আজকে আমরা ক্যান্ডেল রিয়াকশন শিখব দুইভাবে। সেটা হচ্ছে ক্যান্ডেল রিয়াকশন আমরা দেখ আমরা এখানে দেখতেছি যে ক্যান্ডেল রিয়াকশন, যেমন এটা হচ্ছে ক্যান্ডেল রিয়াকশন, এই পজিশনটা হচ্ছে ক্যান্ডেল রিয়াকশন, আর এই পজিশনটা হচ্ছে লাইন রিয়াকশন, বুঝতে পারছেন? লাইন রিয়াকশন বিষয়টা হলো এরকম যে একটা ক্যান্ডেলের লাইন রিয়াকশন, বুঝতে পারছেন? আর ক্যান্ডেল রিয়াকশন বিষয়টা হলো এই যে একটা ক্যান্ডেল উঠানামা করতেছে, এটাই হচ্ছে রিয়াকশন, বুঝতে পারছেন? ঠিক এটাই আমরা এখন দেখব যে একটা ক্যান্ডেলের ভিতরে জাস্ট লাস্ট টেন সেকেন্ডের রিয়াকশনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ পরবর্তী এক মিনিটের ক্যান্ডেল হওয়ার জন্য, বুঝতে পারছেন? পরবর্তী এক মিনিটের ক্যান্ডেল হওয়ার জন্য ভালো মতো সবাই খেয়াল করেন, সিম্পল একটা লজিক, ছোট্ট একটা লজিক। এই লজিকটা যদি আপনি ধরতে পারেন, প্রতিটা ক্যান্ডেলের কোথায় পুলব্যাক দিচ্ছে, কোথায় ইন্ডোর্সমেন্ট করতেছে, কোথায় রিটেস্ট খাচ্ছে, আপনি অটোমেটিক ধরতে পারবেন। জাস্ট এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে ক্যান্ডেল রিয়াকশনের আমরা গ্রিন ক্যান্ডেল দ্বারা বুঝি, সেটা হচ্ছে এটা একটা ক্যান্ডেল, এই যে এটা একটা ক্যান্ডেল লাস্ট টেন সেকেন্ডে আছে এই পজিশনে, হ্যাঁ লাস্ট টেন সেকেন্ডে আছে এই পজিশনে। আমি একটা এখানে দাগ দিই, এক মিনিট। এই যে লাস্ট টেন সেকেন্ডে আছে ধরেন এই পজিশনটায়, এটা না, এই যে এই পজিশনটায়, এই যে এই পজিশনটায়, হ্যাঁ আমাদের এখানে হচ্ছে একটা green colour candle last ten সেকেন্ডে আছে হচ্ছে এই পজিশনে। এখন লাস্ট টেন সেকেন্ডের রিয়াকশনটা শুধুমাত্র খেয়াল করবেন, বুঝতে পারছেন? লাস্ট টেন সেকেন্ডে যে রিয়াকশনটা ঘটবে পরবর্তী এক মিনিটের ক্যান্ডেল সেদিকে যাবে, বুঝতে পারছেন? সেই রিয়াকশনটা যদি একটা পারফেক্ট রিয়াকশন হয় তাহলে এবং রিয়েল রিয়াকশন হয়, তার পরবর্তী ক্যান্ডেল বায়ার্সের জন্য হবে যদি লাস্ট টেন সেকেন্ডের রিয়াকশনটা বায়ার্সের একটা পারফেক্ট রিয়াকশন থাকে। আর যদি পারফেক্ট সেলিংয়ের রিয়াকশন থাকে তাহলে সেলার্সের জন্য হবে। জাস্ট এখানে অ্যালগোরিদমের বিষয়টা আছে, মার্কেট অ্যালগোরিদমের বিষয়টা আছে। মার্কেট অ্যালগোরিদম আমাদের বুঝতে হবে, মার্কেট অ্যালগোরিদম না বুঝে শুনে কেউ ট্রেড করবেন না, কারণ আমরা এখানে যতই রিয়াকশন দেখি না কেন ওটিসি মার্কেটে যাই কিছু নলেজ খাটাই না কেন, অ্যালগোরিদম ছাড়া কোনোটাই ব্যবহার করা উচিত নয়। কারণ দুই দিন কাজ করবে তারপরের দিন কাজ করবে না, কারণ এখানে অ্যালগোরিদম চেঞ্জ করবে, বুঝতে পারছেন? দেখেন এই পজিশনটার দিকে খেয়াল করেন, এটা হচ্ছে আমাদের লাস্ট টেন সেকেন্ডের এই পজিশনটায় আছে, লাস্ট টেন সেকেন্ডে আছে এই পজিশনটায়। এখন ক্যান্ডেলটা সুন্দর করে উপরে গেল, নিচে গেল, উপরে গেল, নিচে গেল, উপরে গিয়ে ক্লোজিং, উপরে গিয়ে ক্লোজিং, সাপোজ এটা। এখন আমরা লাইন রিয়াকশনে কি দেখব? লাইন রিয়াকশনে দেখব এটা, এটা তো আমাদের হচ্ছে একটা এই যে লাস্ট টেন সেকেন্ডের বিষয়টা এখানে থামছিল, উপরে গেছে নিচে আসছে, উপরে গেছে নিচে আসছে, দেন উপরে গেছে। তাহলে আমরা এখানে পুল ব্যাক পাইলাম কয়টা? পুল ব্যাক পাইলাম, এখানে একটা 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 পুল ব্যাক পাইলাম। এখন মার্কেট হচ্ছে সোজা হচ্ছে একটা আপ ট্রেন্ড মার্কেট, যেটা মার্কেট হচ্ছে আপ ট্রেন্ড মার্কেট, যেটা আমরা বুলিশ মার্কেট বলি, যেটা আমরা বলি হচ্ছে বায়াস। বায়াস বায়াস আছে কার? বায়াস আছে হচ্ছে বায়ার্সের। বায়াস নাকি বায়াস? বায়াস বুঝেন, বায়ার্স না আবার বায়াস, মার্কেটের বায়ার্স। বিষয়টা হচ্ছে বায়ার্সের জন্য আছে। এখন আমরা এখানে বায়ার্সের জন্য যাব। যখন এগিন এই ক্যান্ডেল পরবর্তী এক মিনিটের ক্যান্ডেল শুরু হবে, পরবর্তী এক মিনিটের ক্যান্ডেল এখান থেকে শুরু হলে যে এই পজিশন থেকে শুরু হবে। এখন পুলব্যাক এন্ট্রিগুলো কোথায়? এই যে এই পজিশনগুলোতে থাকবে, এই পজিশনগুলোতে থাকবে। এই পজিশন থেকে এই পজিশন থেকে দেখবেন রিজেকশন খাচ্ছে, এই পজিশন থেকে এই পজিশন থেকে দেখবেন রিজেকশন খাচ্ছে, তখনই মার্কেটগুলো এইভাবে উপরে চলে যাবে। জাস্ট মার্কেটের অ্যালগোরিদম যদি ঠিক থাকে। মার্কেটে একটা ক্যান্ডেল মার্কেটে একটা ক্যান্ডেল এভাবেই তৈরি হয় যে আমরা এগুলো রিমুভ করি এবং অ্যান্ড অ্যাগেইন আপনাদেরকে বোঝানোর ট্রাই করি। সেটা হচ্ছে এটা হচ্ছে একটা ক্যান্ডেল, এটা হচ্ছে একটা ক্যান্ডেল, এটা হচ্ছে বার্স ক্যান্ডেল, হ্যাঁ, এটা হচ্ছে একটা ক্যান্ডেলের শেডো, ঠিক আছে, এটা হচ্ছে একটা ক্যান্ডেলের শেডো, ঠিক এইরকম। এখন মার্কেটে যে বিষয়টা করে সেটা হচ্ছে এরকম, ঠিক আছে, এরকম উঠে এরকম যায়, এরকম উঠে এরকম যায়, এরকম উঠে এরকম যায়, এরকম উঠে এরকম যায়। জাস্ট লাস্ট টেন সেকেন্ডের রিয়াকশনটা, লাস্ট টেন সেকেন্ডের রিয়াকশনটার পুলব্যাক, ঠিক এখানে গিয়ে ক্লোজিং, এই যে পুলব্যাক পয়েন্টগুলো, এই যে পুলব্যাক পয়েন্টগুলো, এগুলো হচ্ছে একটা রিয়াকশনের এন্ট্রি পয়েন্ট, এক একটা রিয়াকশনের এন্ট্রি পয়েন্ট। জাস্ট এন্ট্রি পয়েন্টটা দেখে আমাদের পরবর্তী এক মিনিটের ক্যান্ডেল ট্রেড করতে হবে। আসেন আমরা এই বিষয়টা যে বুঝলাম যে আমাদের ক্যান্ডেল রিয়াকশন আমরা কিভাবে দেখব মার্কেটে এবং লাইন রিয়াকশন কিভাবে দেখব, আমরা এখন মার্কেটে দেখার ট্রাই করি। সেটা হচ্ছে এরকম একটা বিষয়, খুবই সিম্পল বিষয়, বুঝতে পারছেন? আমরা আসি হচ্ছে ইউএসডি টিআরওয়াই, ঠিক আছে, ইউএসডি টিআরওয়াই। এখন আমরা ক্যান্ডেল রিয়াকশনটা দেখব, এই জায়গাতে দেখব হচ্ছে ক্যান্ডেল রিয়াকশনটা। জাস্ট লাস্ট টেন সেকেন্ডের বিষয়টা খেয়াল করবেন, শুধুমাত্র লাস্ট টেন সেকেন্ডের বিষয়টা খেয়াল করবেন। এই জায়গাটা লাস্ট টেন সেকেন্ড ঢুকছে, দেখেন খেয়াল করেন, সেলিং, হুম, বায়ার, বায়ার উঠতেছে, বায়ার মতো ভালো মতো খেয়াল করে সেলার, ঠিক আছে। এখন আমরা এই জায়গাটায় এই যে ক্যান্ডেল থেকে আমরা যাব এই যে এরিয়া চার্টে, এরিয়া চার্টে যখন আমরা যাব, এরিয়া চার্টে যখন আমরা কোথায় দেখতেছি, এখানে একটা পুলব্যাক, এই যেখানে একটা পুলব্যাক, এই জায়গাতে এই জায়গাতে বায়ার উঠতেছে, এই জায়গাতে একটা আমাদের পুলব্যাক। দেখেন আমরা যদি একটা হরিজন্টাল লাইন নিয়ে দেখাই আপনাদেরকে, এই যে এটা হচ্ছে একটা হরিজন্টাল লাইন, আমি রেড কালার দিই তাহলে সবাই বুঝতে পারবে। এটা হচ্ছে এই যে এটা হচ্ছে কোনটা, এই যে এটা হচ্ছে একটা পুলব্যাক এরিয়া এবং উপরে, ঠিক আছে, এবং উপরে এটা হচ্ছে একটা পুলব্যাক এরিয়া।
বুঝা।
এখন আমরা এক মিনিটের ক্যান্ডেলে যদি যাই তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, এইখানে একটা রিয়াকশন ঘটছে, রিয়াকশনের একটা লেভেল, অ্যান্ড এইখানে একটা রিয়াকশনের লেভেল, বুঝতে পারছেন?
খাবো না।
এখন দেখেন এই যে পজিশনটা গেল, এই যে রিজেকশন খাচ্ছে না, এই যে লেভেল থেকে রিজেকশন খাইলো না। এখন এইগুলো ট্রেড যদি আমরা ওটিসি মার্কেটে ফাইভ সেকেন্ড করে করি, ফাইভ সেকেন্ডের নিচে কিন্তু থাকবে, প্রতিটা লেভেল থেকে ফাইভ সেকেন্ডের নিচে থাকবে, বুঝতে পারছেন? এখানে আমাদের কোনো এন্ট্রি নাই। এখন আমাদের এই এটা আবার এরিয়া চার্টে যাব আমরা, এরিয়া চার্টে, এই যে এরিয়া চার্টে যাব, এরিয়া চার্টে গিয়ে এই ক্যান্ডেলটা রিয়াকশন কোথায় পাইছে, এই যে এই জায়গাতে একটা পুলব্যাক, এই যে এই জায়গাতে একটা পুলব্যাক, ঠিক আছে, এই যে এই জায়গাতে একটা পুলব্যাক, এই জায়গাতে পিওর একটা পুলব্যাক খাইছে, যে এন্ট্রি খাইছে, ঠিক আছে, এন্ট্রি খেয়ে মার্কেটে উপরে চলে যাচ্ছে। দেখেন এই যে দেখেন এই জায়গাতে একটা পুলব্যাক, এই জায়গাটা একটা পুলব্যাক, উপরেরটা আমরা না ধরি, এখন আমরা ক্যান্ডেলে যাই, ভালো মতো খেয়াল করেন জাস্ট এই বিষয়টা দেখেন, আমাদের যেখানে ক্যান্ডেলটা ক্লোজিং সেখানেই আমাদের একটা লেভেল আছে, যেখানে আমাদের ক্যান্ডেলটা ক্লোজিং সেখানে একটা লেভেল, এই লেভেল থেকে রিটেস্ট খেয়ে মার্কেট উপরে চলে যাচ্ছে। কারণ কি? ফুল বায়ার্সের অ্যাক্টিভিটি। ঠিক আমরা লাস্ট টেন সেকেন্ডে ঢুকতেছে, এরিয়া চার্টে যাব, এরিয়া চার্টে গিয়ে আমরা পুলব্যাক দেখব, এই যে পুলব্যাক, এই জায়গাটায় একটা পুলব্যাক, এই যে নিচে একটা পুলব্যাক, এই যে নিচে একটা পুলব্যাক, এই যে এই জায়গাটা একটা পুলব্যাক। দেখেন আমাদের ক্যান্ডেল অলরেডি শেষ, ক্যান্ডেল নতুন ক্যান্ডেল এই জায়গা থেকে শুরু, ঠিক আছে, নতুন ক্যান্ডেল এই জায়গা থেকে শুরু। এই যে আমাদের এটা কি করতেছে, এই যে রেসিস্ট্যান্স, রেসিস্ট্যান্স তৈরি করে ক্যান্ডেলটা নিচে আসতেছে। ভালো মতো খেয়াল করেন, রিয়াকশনটা বুঝেন, রিয়াকশনটা বুঝেন, এই জায়গাটা রেসিস্ট্যান্স ক্রিয়েট করে মার্কেটটা নিচে চলে আসতেছে। আমরা যদি এখন এখানে যাই দেখবো আমরা একটা রেড কালার ক্যান্ডেল, এই যে রেড কালার ক্যান্ডেল, মানে একটা ক্যান্ডেলের রিয়াকশন যদি ধরতে চান এইভাবেই ধরতে পারবেন, বুঝতে পারছেন? এত সহজভাবে বোঝানোর পরেও যদি ক্যান্ডেল রিয়াকশনটা না বুঝেন তাহলে আর কিভাবে বুঝাবো আমি বলতে পারতেছি না। সবাই তো বুঝছেন নাকি ক্যান্ডেল রিয়াকশন মার্কেটে কিভাবে হয় এবং রিয়াকশন কাকে বলে, রিয়াকশন কত প্রকার এবং কি কি। ঠিক এইটা ক্যান্ডেল লাস্ট টেন সেকেন্ডে ঢুকতেছে, এই যে লাস্ট টেন সেকেন্ডে ঢুকতেছে, খেয়াল করেন এই জায়গাতে একটা পুলব্যাক এরিয়া, এই যে এই জায়গাতে একটা পুলব্যাক এরিয়া, ঠিক আছে, এই যে নিচেরটা ধরবো যেহেতু উপরে আমাদের বানাচ্ছে, এই যে এই জায়গাতে একটা পুলব্যাক এরিয়া, যেহেতু আমাদের সেলার্সের যেহেতু আমাদের সেলার্সের অলরেডি ক্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে, অলরেডি ক্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে, অলরেডি ক্যান্ডেল শুরু হয়ে গেছে।
জি দাদা, ক্যান্ডেল রিঅ্যাকশন ক্লিয়ার।
এখানে আমাদের লাস্ট লাস্ট হচ্ছে এটা আমাদের রিটেস্ট এরিয়া। আমরা ক্যান্ডেলের দিকে যদি যাই, একটা এখানে সেলার্স ক্যান্ডেল দেখতে পাবো এবং এই ক্যান্ডেলে এই লেভেলে আসা পর্যন্ত এবং এন্ট্রি না পাওয়া পর্যন্ত, দেখেন এই যে জায়গাতে এই জায়গাতে আসছে, কিন্তু এই লেভেলটা ডাইরেক্ট ব্রেক করছে। ডাইরেক্ট ব্রেক করার পর এগেইন এরিয়া চার্টে যদি আমরা যাই, এগেইন এরিয়া চার্টে যাই, এরিয়া চার্টে গিয়ে এখানে দেখবো আমরা কোনো রিটেস্ট নাই, কারণ এটা এখান থেকে রিটেস্ট নিয়ে এভাবে উপরে চলে যাবে, বুঝতে পারছেন? এই যে মানে বিষয়টা হলো এরকম যে এখান থেকে যদি ক্যান্ডেলটা এখানে রিটেস্ট দিত তাহলে মার্কেটে উপরে আসতো, নিচে নিচে চলে আসতো। এখান থেকে দেখেন রিটেস্ট দিচ্ছে, এই যে লেভেল থেকে রিটেস্ট দিচ্ছে, এখন মার্কেটের সম্ভাবনার চান্স থাকবে এই যে উপরে।
বুঝতে পারছেন? চান্স থাকবে উপরে। এখন আমরা যদি দেখি এখানে একটা ঠিক গ্রিন কালার ক্যান্ডেল ফর্ম করবে এবং গ্রিন কালার ক্যান্ডেল ফর্ম করছে রিট্রেসমেন্ট নিয়ে, এই যে গ্রিন কালার ক্যান্ডেল ফর্ম করছে না, ঠিক এটাই হচ্ছে ক্যান্ডেল রিয়াকশনের মূল মন্ত্র এবং মূল নিয়ম।
হ্যাঁ।
বুঝতে পারছেন তো সবাই যে ক্যান্ডেল রিয়াকশন মার্কেটে কিভাবে দেখতে হবে এবং কিভাবে কি করতে হবে? সবার মতামত চাই, যদি না বুঝতে পারেন তাও বলেন, আবার ক্লিয়ারভাবে বুঝাই দেব।
আর একবার বুঝাই দেন দাদা।
দাদা বুঝতে পারছি, আর একবার বুঝাই দিলে ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, একটু ওয়েট করেন, সবার মাইকগুলো ওপেন করি, কারণ বিষয় হলো শিখেন, তাও স্ক্যামারদের পাল্লায় পড়ে স্ক্যামের শিকার হয়েন না, ঠিক আছে? আচ্ছা,
আচ্ছা,
তো যার মাইক ওপেন আছে বন্ধ করেন, ডবল ডবল নয়েজ আসতেছে।
তো যার মাইক ওপেন আছে বন্ধ করেন, ডবল ডবল
আচ্ছা, সবারই মাইকগুলো ওপেন হয়ে গেছে। এগেইন ভালো মতো বুঝেন, সেটা হচ্ছে কি হোয়াইট বোর্ডে বোঝাবো না এই মার্কেটে বোঝাবো বলেন?
বুঝাবো না এই মার্কেটে বুঝাবো বলেন?
মার্কেটে বুঝান।
ভাই একজনের মাইক থেকে নয়েজ আসতেছে প্রচুর ভাই।
মার্কেটে বুঝান ভালো হইবো।
আচ্ছা, এই লাস্ট টেন সেকেন্ডের বিষয়টা খেয়াল করবেন। হ্যাঁ, লাস্ট টেন সেকেন্ডের বিষয়টা আমাদের level already, horizontal line already তৈরি করা আছে। এগুলো পিসিতে হলে ভালো হয়, পিসিতে ভালো রিয়াকশন দেখতে পারবেন। মোবাইলে কতক্ষণে কি করবেন কতক্ষণে কি করবেন না এটা আমি বলতে পারতেছি না, কিন্তু মোবাইলে হলে ভালো হয়, ঠিক আছে? এই যে লাস্ট টেন সেকেন্ডে ঢুকতেছেন, এই জায়গাতে যে টাইমটা আছে এই টাইমটা খেয়াল করবেন। আমরা এরিয়া চার্টে যাই, এরিয়া চার্টে গিয়ে আমরা এখানে যেহেতু সেলার্সের ক্যান্ডেল বায়ার্সের ক্যান্ডেল, এটা আমরা বায়ার্সের ক্যান্ডেল, এই জায়গাতে আমাদের একটা সেলার্স এন্ট্রি, আমাদের আটান্ন উনষাট ষাট নতুন ক্যান্ডেল শুরু হয়ে গেছে, ঠিক আছে? নতুন ক্যান্ডেল, এই যে নতুন ক্যান্ডেল শুরু হয়ে গেছে, উপর থেকে রিট্রেসমেন্ট নিচে, এটাকে কি বলে? এটাকে কি বলে? যদি আমরা লিকুইডিটি হিসেবে নিতে চাই তাহলে এখানে আমাদের লিকুইডিটি সুইপ করছে, এই পজিশনটায় লিকুইডিটি করছে সুইপ, বুঝতে পারছেন? মার্কেট নিচে আসছে, মার্কেট এগিয়ে নিচে যাবে, এই জায়গা থেকে মার্কেট উপরে উঠছে, রিট্রেসমেন্ট না নেওয়া পর্যন্ত মার্কেট উপরে যাবে না, যাই কিছু বলেন না কেন, যাই কত যাই কোনো কিছু করেন না কেন, বুঝতে পারছেন? কারণ এই জায়গাতে, এই যে জায়গাতে টাইমটা দেখেন তিরিশ সেকেন্ড অলরেডি শেষ, এখানে গ্রিন কালার ক্যান্ডেল ফর্ম হচ্ছে এবং রিট্রেসমেন্ট ছাড়াই গ্রিন কালার ক্যান্ডেল ফর্ম হচ্ছে। এই যে এই জায়গাতে গ্রিন কালার ক্যান্ডেল ফর্ম হচ্ছে, আমাদের লেভেল এই যে এখানে একটা লেভেল, এই জায়গাতে একটা লেভেল, ঠিক আছে? কোনো রিট্রেসমেন্ট নাই, এই ক্যান্ডেলে কোনো এন্ট্রি পার নাই, বাস চুপচাপ থাকেন। এই ক্যান্ডেলের লাস্ট টেন সেকেন্ডে ঢুকছে, এরিয়া চার্টে যান, এরিয়া চার্টে গিয়ে এই জায়গাতে একটা পুলব্যাক আছে, এই জায়গাতে একটা পুলব্যাক আছে, এই যে এই জায়গাতে একটা পুলব্যাক, আটান্ন এক, নতুন ক্যান্ডেল শুরু হয়ে গেছে আমাদের। আর এই জায়গাতে একটা ছোট্ট একটা পুলব্যাক, এই যে এই জায়গাতে ছোট্ট একটা পুলব্যাক, এই জায়গাতে ছোট্ট একটা পুলব্যাক। এখন দেখেন, এখন আমরা ক্যান্ডেলের দিকে যাই, ক্যান্ডেলের দিকে যাই, ক্যান্ডেলের দিকে দেখেন এই যে ক্যান্ডেলটা কিন্তু লেভেলগুলোতে ঢুকছে, লেভেলগুলো ঢুকে এখানে রিয়াকশনটা আছে, ওভারকাম রিকভারির যে থার্টি ফাইভ সেকেন্ডের কনফার্মেশন, থার্টি ফাইভ সেকেন্ডের কনফার্মেশন নিতে পারেন, বুঝতে পারছেন? থার্টি ফাইভ সেকেন্ডের থার্টি ফাইভ সেকেন্ডের কনফার্মেশন কি ফুল বায়ার্সের অ্যাক্টিভিটি, এই ক্যান্ডেল বায়ার্সের জন্য হয়ে যাবে। আমরা যদি এরিয়া চার্টে যাই, এরিয়া চার্টে গিয়ে ঠিক ওই পয়েন্টগুলো যদি দেখাই, ওই পয়েন্টগুলোতে ঠিক এরকমটা করছে যে আমাদের মার্কেটে ঠিক এরকমটা করতেছে, এই যে এটা, এটা, এগুলো আমাদের, এগুলো আমাদের হচ্ছে রিট্রেসমেন্ট পয়েন্ট, এগুলো আমাদের হচ্ছে রিট্রেসমেন্ট পয়েন্ট। মার্কেট আসছে এখান থেকে রিটেস্ট নিচ্ছে, অল্প উপরে গেছে, এখান থেকে রিটেস্ট নিচ্ছে, অল্প উপরে গেছে, এখান থেকে ব্রেক করে যদি এখান থেকে এইভাবে আসতো, এইভাবে যদি রিটেস্ট করতো, তাহলে পর এই রানিং ক্যান্ডেল ছেড়ে আসার জন্য হইতো, বুঝতে পারছেন? ঠিক এই জায়গা থেকে আসছে, উঠতে পারে নাই, কারণ আপনারা বারবার দেখতেছেন যেখানে বারবার বায়ার্স ফেল হচ্ছে, যেখানে বারবার বায়ার্স ফেল হচ্ছে, তখন এতটুকু মুভমেন্ট দিয়ে এতটুকু মুভমেন্ট দিয়ে বায়ার্স ফেল হয়ে গেছে। ঠিক এটার স্ট্রংনেস, স্ট্রংনেস রিটেস্টমেন্ট এবং রিটেস্টমেন্ট কনফার্মেশন হলো সেটাই, যেটা মার্কেটে ঠিক এটা একটা লেভেল, মার্কেটে থেকে নিচ থেকে উপর থেকে নিচে আসতেছে, এখান থেকে কনফার্মেশন দিল বায়ারের জন্য অথবা ব্রেক করে কনফার্মেশন দিল বায়ারের জন্য। আপনারা এই পয়েন্টগুলোতে এই পয়েন্টগুলোতে এন্ট্রি নিতে পারেন। ঠিক আমি এটা লাইন চার্ট দিয়ে দেখাচ্ছি, এটা ক্যান্ডেলের মিডিলিংয়ে ট্রেড পড়বে, বুঝতে পারছেন? এই জায়গাতে খেয়াল করেন, লাস্ট টেন সেকেন্ডে ঢুকছে, পুলব্যাক এরিয়া এটা একটা, এটা একটা, দেখেন এটা একটা, এই যে এটা একটা, ঠিক আছে, এটা একটা, এই যে এই যে আসতেছে পুলব্যাক দিচ্ছে। আমরা ক্যান্ডেলগুলোতে দেখাই, আপনারা বুঝতে পারবেন না, নতুন নতুন মনে হবে এরকম। এই যে লেভেলগুলোতে আসছে, লেভেলগুলো থেকে কত বড় একটা উইক দিছে না, ক্যান্ডেল রিয়াকশনে কনফার্মেশন বায়ার্স হয়েছে না। এই জায়গাতে যদি আমরা আবার লাইন চার্টে এরিয়া চার্টে যাই, এরিয়া চার্টে কি দেখেন, এই যে এই পয়েন্টটা, এই পয়েন্টটা আমাদের হচ্ছে লাস্ট টেন সেকেন্ডের পয়েন্ট, এই যে এই পয়েন্টটা আমাদের হচ্ছে লাস্ট টেন সেকেন্ডের পয়েন্ট, এই পয়েন্টটা আমাদের হচ্ছে লাস্ট টেন সেকেন্ডের পয়েন্ট, এই পয়েন্টটা হচ্ছে আমাদের গ্রিন কালার ক্যান্ডেলের কনফার্মেশন, ট্রেড থাকবে এই পজিশনে, বুঝতে পারছেন? ট্রেড থাকবে এই পজিশনে, এটা একটা বিগ কালার ক্যান্ডেল করবে এবং এইভাবেই হচ্ছে আমাদের ক্যান্ডেল রিয়াকশন দেখে ট্রেড করতে হবে। এবং এটাই এই যে এটা এন্ট্রি থাকবে আমাদের এই পজিশনগুলোতে রিয়াকশন দিচ্ছে, এই পজিশন থেকে আমাদের এন্ট্রিগুলো থাকবে এই পজিশন থেকে, বুঝতে পারছেন সবাই? ক্লিয়ার নাকি আরো বুঝাবো বলেন?
না দাদা, আর বোঝাতে হবে না, ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ ক্লিয়ার হলে ক্লিয়ার।
ভাই একটু অ্যালগরিদমটা বুঝান ভাই, অ্যালগরিদমটা
অ্যালগোরিদম, এটার কাহিনী অনেক বড়, এটার কাহিনী অনেক বড়, যদি এক্সপ্লেন করতে চাই ফজরে আজান দিবে।
একটু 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 বোঝান ভাই।
অ্যালগোরিদম হলো সেটাই যেটা মার্কেটে এই যে জায়গাতে রিট্রেসমেন্ট এরিয়া নিচে ছিল, যেই জায়গাতে মার্কেট পারফেক্ট সাইকোলজি থাকা সত্ত্বেও পারফেক্ট সাইকোলজি থাকা সত্ত্বেও মার্কেট উল্টো দিকে আসবে, সে জায়গাতে মার্কেটের অ্যালগোরিদম কাজ করতে হবে, বুঝতে পারছেন? যে জায়গাতে মার্কেটের সাইকোলজি পারফেক্ট থাকা সত্ত্বেও কনফার্মেশন বলেন, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বলেন, জাস্ট ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দিয়ে যদি মার্কেটের অ্যালগোরিদমটা বোঝাই ঠিক এইরকমটা হবে, সেটা হবে এরকম। মার্কেটে আমরা একদম এই থেকে যাই, একদম শুরু থেকে যাই এবং আপনাদেরকে দেখানোর ট্রাই করি। সেটা হচ্ছে এরকম যে আউটসাইড বার করছে, গ্রিন কালার ক্যান্ডেল হওয়ার কথা, রেড ক্যান্ডেল আসছে। এঙ্গালফিং করছে, গ্রিন রেড কালার ক্যান্ডেল হওয়ার কথা, গ্রিন ক্যান্ডেল আসছে। এটা হচ্ছে যে কি dark cloud cover, green colour candle আসছে, এখানে একটা ট্র্যাপ করছে, এখানে একটা ট্র্যাপ করছে। আউটসাইড বার এবং মর্নিং স্টার ইভিনিং স্টারও ধরতে পারেন। রেড কালার ক্যান্ডেল ফর্ম হওয়ার কথা, এখানে গ্রিন কালার ক্যান্ডেল ফর্ম হয়েছে। এই জায়গাতে আমাদের এটা হচ্ছে engulfing pattern, green colour candle করছে, বুঝতে পারছেন? এটা হচ্ছে engulfing pattern, green colour candle করছে। এটা হচ্ছে dark cloud cover, dark cloud cover হচ্ছে ক্যান্ডেলস্টিক প্যাটার্নের নাম, এবং এইটা করছে, এটা রেড কালার ক্যান্ডেল আসার কথা, এখানে গ্রিন কালার ক্যান্ডেল করছে, এঙ্গালফিং করছে, গ্রিন কালার ক্যান্ডেল করছে, বুঝতে পারছেন? এখানে মর্নিং স্টার ইভিনিং স্টার করছে, এই জায়গাতে ইভিনিং স্টার করছে, গ্রিন কালার ক্যান্ডেল হয়েছে। মানে এই জায়গাটার ক্যান্ডেল স্টিকের অ্যালগোরিদম বুঝলেনটা কি বলেন আমাকে, কে প্রশ্ন করছিল? আচ্ছা আচ্ছা, এই জায়গাতে বুঝলেনটা কি?
ভাই আমি আমি সব উল্টা।
সব উল্টা, মার্কেটের অ্যালগোরিদম উল্টো দিকে চলতেছে। এখন আপনি কি, হ্যাঁ, এখন আপনি কি উল্টো দিকে ট্রেড করবেন নাকি এটা দেখা সত্ত্বেও পারফেক্ট দিকে ট্রেড করবেন বলেন?
জি ভাই, অ্যাঙ্গেল করলে উল্টা কাজ করে। ভাই এটা তো ট্রেড নিমু আপে আয়া পড়বো ডাউনে, কারণ এটা অ্যাঙ্গেল ফিনে কাজ করে না।
হ্যাঁ, বলবে ডাউনে। এটাই, হ্যাঁ, এটা এইভাবেই হচ্ছে অ্যালগোরিদম নিয়ে কাজ করতে হবে, আর এইভাবে আমাদেরকে উল্টো দিকে ট্রেডটা ফালাই দিতে হবে, বুঝতে পারছেন?
মার্কেটের সিচুয়েশন বুঝছি আর কি ভাই।
মার্কেটের সিচুয়েশন বুঝে, মানে মার্কেট প্রিভিয়াস যা করবে, মার্কেট আধা ঘন্টা আগে যা করছে আগামী এক ঘন্টা আধা ঘন্টা সামনে তাই করবে, বুঝতে পারছেন?
মানে এই আপনার হলো যেটা হলো দেখা যাচ্ছে যে ওই মানে অরিজিনাল ভাবে যেভাবে হওয়ার কথা আর কি সেভাবে না হয় না হওয়াতে মানে আমরা আগে চেক দেবো যে আগে অ্যালগোরিদম ঠিক আছে কিনা, যেভাবে চলার কথা সেভাবে চলতেছে কিনা।
জি ভাই জি।
হুম,
তারপর যদি দেখি যে আমাদের ক্লিয়ার ভাবে যদি চলে তাহলে আমরা সেভাবে ট্রেড ফেলাবো, আর যদি ক্লিয়ার ভাবে না চল উল্টা দিকে চলে তাহলে উল্টো দিকে ফেলাবো। আগে চেক দিব যে আসলে মার্কেটের মার্কেটের অ্যালগোরিদমটা কি আছে।
উল্টো দিকে ফালাবো। কি আছে এইটাই।
এই তো। এইটাই।
বুঝতে পারছি ভাই।
ওয়ান নাম্বারে
আচ্ছা, নয়েজ আসতেছে কার থেকে জানি, বন্ধ করেন মাইকটা, বন্ধ করেন।
ভাই ক্যান্ডেলস্টিক বর্তমানে সবচেয়ে কোনগুলা কাজ করে বেশি, মানে আপনার দেখা মতে?
আমার দেখা মতে স্ট্রং প্রাইস, উইক প্রাইস, বুঝতে পারছেন?
মানে আপনার অভিজ্ঞতা, অভিজ্ঞতার উপরে মানে সবচেয়ে বেশি কাজ করে।
স্ট্রং প্রাইস মার্কেটে সারা জীবন একটা জিনিস কাজ করবে প্রাইস অ্যাকশনের, যেটা হচ্ছে আমার তৈরি করা, সেটা হচ্ছে উইক জোন এবং প্রিমিয়াম জোন, মানে দুর্বল প্রাইস এবং স্ট্রং প্রাইস, বুঝতে পারছেন? এটা এটা সারা জীবন মার্কেটে কাজ করবে। এটা আমার প্রতিটা পেইড ব্যাচে আমি বুঝাইছি, এবং এটা একটা মুখস্থ জিনিসের মতো, কিন্তু মুখস্থ জিনিস হলেও এটা রেকুরেসি এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট, চোখ বন্ধ করে এইট্টি পার্সেন্ট,
ভাই, আমাদের আমাদের কি একটু টাচ দেন না ভাই,
চোখ বন্ধ করে এইট্টি পার্সেন্ট। বিষয়টা আপনাদেরকে ফ্রিতেও শিখাই দিছি, ইউটিউবে ফ্রিতেও শিখাই দিছি, ইউটিউব থেকে কষ্ট করে দেখে নিতে পারেন।
একটু।
ইউটিউবে ফ্রি কোর্স,
কোন ভিডিওটা ভাই, প্লে লিস্টে আছে নাকি?
হ্যাঁ প্লে লিস্টে আছে। ইউটিউবে যে তিনটা কোর্স লঞ্চ করা আছে, যেটা রিয়াকশনের যেটা কোর্স, ওইটাতে ওইটাতে দেওয়া আছে।
না, সামান্য একটু নলেজ দিলে ভালোই তো আর কি।
স্ট্রং প্রাইস হলো ওইটাই যে একটা ক্যান্ডেল দ্বারা এক পজিশন থেকে অনেকগুলো উইক রিজেকশন দিয়ে যেখান থেকে উপরে যাবে, ওইটাই হচ্ছে স্ট্রং প্রাইস। দুর্বল প্রাইস হচ্ছে এটা, বুঝতে পারছেন? স্ট্রং প্রাইস হচ্ছে এটা, এই স্ট্রং প্রাইস হচ্ছে এটা, ব্রেক করছে, রিভার্সেল আসছে, ঠিক এইরকমই সাইকোলজি, বুঝতে পারছেন?
জি ভাই জি।
This is psychology. এটা হচ্ছে স্ট্রং প্রাইস, এই যে এটা সুন্দর করে ব্রেক করছে, রিভার্সেল আসছে, নিচে হচ্ছে স্ট্রং প্রাইস। নিচে এখন মার্কেট যদি নিচে আসে, এই প্রাইসটা যদি লাস্ট প্রাইসটা যদি ব্রেক করে, তাহলে একটা রিভার্সেল ক্যান্ডেল আসবে, বুঝতে পারছেন? এটা হচ্ছে স্ট্রং প্রাইস, এই যে এটা একটা উইক, দুইটা উইক, তিনটা উইক, তিনটা উইকই স্ট্রং হয় না, মানে ম্যাক্সিমাম অনেকগুলো ট্রেড, এই যে এটা যেমন এটা, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে লাস্ট প্রাইস এটা ব্রেক করছে, রিভার্সেল আসছে, বুঝতে পারছেন? এটাই হচ্ছে স্ট্রং প্রাইস। দুর্বল প্রাইস হচ্ছে যেমন এটা একটা, এটা একটা, বুঝতে পারছেন? ক্লিয়ার?
জি ভাই জি, বুঝছি।
হ্যাঁ ক্লিয়ার হলে ঠিক আছে, প্যারা নিয়েন না।
দাদা, ক্লাসটা কি রেকর্ড করে দিয়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ ইউটিউবে পেয়ে যাবেন আগামীকালকে রাত দশ, সকাল দশটায়, রাত দশটায় না। আচ্ছা রেকর্ডিংটা তাহলে বন্ধ করি, যদি কারো কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে বলতে পারেন রেকর্ডিংটা বন্ধ করার আগে।
ভাইয়া আমাদের দুই একটা স্ট্র্যাটেজি দেন না, সবসময় তো ক্লাস দিবেন।
ওই যে স্ট্র্যাটেজি দিলাম, স্ট্রং প্রাইস, উইক প্রাইস,
হ্যাঁ এটা তো বুঝছি, মানে যেটা সবচেয়ে বেশি কাজ করে আর কি, মানে
দাদা।
একটা ভালো একটা স্ট্র্যাটেজি দেন মিয়া।
আপনার পার্সোনাল একটা যে কোনো একটা দেন।
এগুলো ফ্রিতে দিলে এগুলো কাজে লাগাইতে পারবেন না, অনেক লস করবেন, লস করে মাথা মাথা নষ্ট হয়ে যাবে, তখন বলবেন কি নলেজ, কাজ করে
দাদা।
ভাই দেন, তবুও আপনার কাছে অনুরোধ, দেন না দুই একটা দেন।
না। একটা অনেক স্ট্র্যাটেজি ইউটিউবে দেওয়া আছে, অনেক অনেক
মানে আপনার একটু যেটা একটু কোয়ালিটি ফুলি একটা দেন।
ওইগুলা ভাই কাজ করে কম।
কোয়ালিটি ফুল আমার রিয়াকশন।
<chuckles>